নমস্কার টিভি কার স্বতন্ত্র টিকাকরণ দাবি মহাসংঘ ড্রাইভর বাইক পক্ষি ও স্মারক পত্র প্রদান পুরুষোত্তমপুর ব্লক সম্মুখে ঘুমসর বিজেপি তরফ বিক্ষোভ প্রদর্শন কোভিড নাইন তৃতীয় লহর আখি আগে রাখি লোক সচেতনতা ভরি বালিবিল ঠারে সাম্পাদিক দিবস পালিত নিয়া লাগি পড়ি গলা ঘরোই বস সম্পূর্ণ খবর কু যা আগর আমার চ্যানেল করে বেল আইকন কু ক্লিক করুন আসুন খবর কু দিস প্রোগ্রাম ইজ স্পন্সর্ড বাই সাই নিজকু করোনা যুদ্ধে সামিল করবা সরকার কোভিড গাইডলাইন নিয়মক মানি দেশক করোনা মুক্ত করবার সহায় হওয়া জয় হিন্দ ওড়শা ড্রাইভর মহাসংঘ পক্ষ ড্রাইভর মানুষ অফলাইন মাধ্যমে স্বতন্ত্র ভাবে টিকাকরণ করা দাবি করা যাই এই মহ সংঘৰ সদস্য মে টিকাকৰণ কৰিব লাগি দাবী হৈছিল এতিয়া ব্যতিক্ৰম হলে দশ দিন আন্দোলন কৰা চেতনী দিনৰনাৰ প্ৰথম আৰু দ্বিতীয় লহৰ সৰি যায় তৃতীয় লহৰ আৰ্ৰাইভৰ ম টিকাকৰণ লাগি প্ৰশাচন পক্ষ বিহিত পদক্ষেপ নিগলা নাই কৰোণাৰ মুক্তি পাই কৰোনা টীকা পৰিবহন কৰাৰ এই চালক মানুহ টিকাকৰণ পাই প্ৰশাসন পক্ষ পদক্ষেপ নিবাৰ তীৱ অসন্তোষ প্ৰকাশ পাওঁ ডা নৰ্ছ আশা অংগনী স্বাস্থ্যকৰ্মী গণমাধ্যমৰ প্ৰতীক চৰকাৰ কৰোনা যোদ্ধা ভাৱে মান্যতা দেৱা সৈতে বিভিন্ন সহায়ত প্ৰদান কৰ গাড়ি চলাই সাধারণ জনতা সেবা করা সহ সরকার সম্পূর্ণ ভাবে সহযোগ করুক চালক মানে করোনা যোদ্ধা মান্যতার বঞ্চিত অন্ত সে করোনা যোদ্ধা পাই।

করোনা টিকা নিমন্তে করোনা যে টিকা আমি স্বতন্ত্র অফলাইন মাধ্যমে আমি ড্রাইভর মানক এবং ড্রাইভর মানক অফলাইন মাধ্যমে দিয়ে তার কারণ হচ্ছে প্রথম লহর দ্বিতীয় লহর তৃতীয় লহর আসি পর্যন্ত ড্রাইভর কথা সরকার দেখি না ড্রাইভর কথা না কারণ আমি হি যাও করোনা করোনা প্রথম জিনিস রাজ্য টু রাজ্য টু ব্লক টু ব্লক আমি যাচ্ছি তার কারণ হচ্ছে আমরা যেত করোনা যুদ্ধ করোনা সময় নিয়েকি যাও আম বেশি করোনা হওয়ার কথা আমি প্রাইভেট দেওয়ার কথা করোনা আমি মানে যে করোনা টিকা আমি কিন্তু আমি তা বড় বিষয় কিছু না দিলীপ ভদ্রক আমি দাবিপত্র দশ দিন ভিতরে যদি দাবি পূরণ ন হেয়ে আমি রাজাকে ওলাইবু নির পণটা। ଆଉ ଦରକାର ନାହିଁ ଡ୍ରାଇଭର ଯେତେ ନିର୍ବପଣ ହେଇବା ହୋଇଗଲେ ଆଉ ନିର୍ବପଣ ଦରକାର ନାହିଁ ଏହା ଉପରେ ଦାବି ଯଦି ପୂରଣ ନ ହୁଏ ଦଶ ଦିନ ଭିତରେ ଆମେ ରାଜରାସ୍ତାକୁ ଓହ୍ଲାଇକି ଆନ୍ଦୋଳନ କରିବୁ ଆଉ ସମସ୍ତେ ଆନ୍ଦୋଳନ କରିଛନ୍ତି ଦେଖିଛନ୍ତି ସରକାର କିନ୍ତୁ ଡ୍ରାଇଭର ଯେତେବେଳେ ଆନ୍ଦୋଳନ କରିବେ ସରକାର ବୁଝିପାରିବେ କାରଣ ଆମମାନଙ୍କ ଗାଡ଼ି ଅଟକେଇକି ରାଜନେତା ହେଉ লোকাল লোক হো গাড়ি দাবি পূরণ করে সিন্তু যে নিজের নিজ গাড়ি দাবি পূরণ নিজ গাড়ি চকা করবু সেত সরকার জাঁবে খাইয়া পাইবে নাই এ যা মহামারী হল করোনা মহামারী ইবর্তী মহামারী হব কমিশন। এক চাকি বিক্রি কমিশন পরিণত হয়েছে সরকারি নিযুক্তি মেধা পরিবর্তে টঙ্া কারবার মুখ্য যোগ্যতা হয়েছে ওড়শা সরকার মো সরকার ফাইভ স্বতন্ত্র বিভাগ হয়ে মধ্য রাজ্যের দুর্নীতি বড়ি বড়ি চালছে এই বিভাগ সমস্ত দুর্নীতি ও ভ্রষ্টাচারক আইনি সিদ্ধ করে সম্পৃক্ত প্রশাসন অধিকারী ও শাসক দলের নেতা সুরক্ষিত দেউছি। আজ গঞ্জাম জেলা পুরুষোত্তমপুর ব্লক সম্মুখে ঘুমসর বিজেপি তরফ বিক্ষোভ প্রদর্শন করা ও এসএসসি পিএ বিরঞ্চি নারায়ণ সাউ নিকটর তিন কোটি উর্ধ টাকা ও সম্পত্তি জবত হয়েছে তবে উচ্চ পদাধিকারী মান পাখে কে টা ন এর মূল চেয়ার পর্যন্ত সিবিআই তদন্ত দাবি করে ও এসএসসি নুহ চাকি বিক্রয় কেন্দ্র দুর্নীতিগ্রস্ত অফিসর তে ধুরন্দর এইসু নাৰাবাজি মুখ্যমন্ত্ৰী নবীন পট্টনা কুশ পুতিকা দা কৰি বিজেপি কৰ্মী ঘুমচৰ জিলা যুৱ মোৰ্চা সভাপতি প্ৰমোদ পণ্ডা নেতৃত্বৰে এতিয়া ঘূমচৰ সাধাৰণ সম্পাদক জগন্নাথ ভূঞা জঞ্জ নাৰায়ণ দাস সুৰেন্দ্ৰ লিটুন দাস মংগৰাজ বেহেৰাম জেনা চিত্তৰঞ্ঞন চাহু মনোৰঞ্জন মহাপাত্ৰ শেষ দেৱ পণ্ডা যোগদান ସେଇଟା ଆକ୍ଚୁଆଲି ଓଡ଼ିଶା ସରକାର ଷ୍ଟାଫ୍ ସିଲେକ୍ସନ୍ କମିଟି ନା ତା'ର କିନ୍ତୁ ଆଜି ଓଡ଼ିଶା ସରକାରଙ୍କର ସେଇଟା ଚାକିରୀ ବିକ୍ରିୟା କମିଟି ହୋଇସାରିଛି ଆପଣ ଜାଣିଛନ୍ତି ଯେ ଦୁଇ ତିନି ଦିନ ତଳେ ଶୁକ୍ରବାର ଦିନ ଗତ ଶୁକ୍ରବାର ଦିନ ଭିଜିଲାନ୍ସ ରେଟ୍ ହେଇଥିଲା ବିରଞ୍ଜ ସାହୁ ନାମକ ଜଣଙ୍କ ଘରେ ତାର କୋଟି କୋଟି ଟଙ୍କାର ସମ୍ପତ୍ତି ବାହାରିଲା ସିଏ ହେଉଛନ୍ତି ଓ ଏସ୍ ସିର ସଦସ୍ୟଙ୍କର ଗୋଟେ ପ୍ରାଇଭେଟ ସେକ୍ରେଟେରୀ ଯଦି ଗୋଟେ ପ୍ରାଇଭେଟ୍ ସେକ୍ରେଟେରୀର ଏତିକି ଟଙ୍କା ବାହାରିଲା ତାହେଲେ ସେ ସଦସ୍ୟମାନଙ୍କର ଆଉ ଯେଉଁ ଥାର୍ଡ଼ ମହଲ ଯାଇ କେତେ ଟଙ୍କା ଖାଇନାହାନ୍ତି ଯେତେବେଳେ ବିରଞ୍ଜ ସାହୁର ଘରେ ରେଡ଼ ହେଲା ବିରଞ୍ଜ ସାହୁଙ୍କ ଘରେ ରେଡ଼୍ ହେଲା ସେତେବେଳେ ବହୁତ ପିଲାର ମାର୍କସିଟ୍ ସାର୍ଟିଫିକେଟ୍ ଆଡ଼ମିଟ୍ କାର୍ଡ଼ ବାହାରିଲା ଏଥିରେ ଜଣାପଡ଼ୁଛି যে সমস্ত ঠু পয়সা নিয়ে সে চাকরি দিয়েছেন যা সে পয়সা নেই চাকরি দিয়েছেন সেফ সারা লাঞ্চ খাইবে সেপি সে বহিষ্কার করা যাও যে মেধাবী সার্ক মেধাবী ছাত্র ছাত্রী মানে অনেক আমার শিক্ষিত ভাই ভৌণী মানে সেম চাকরি দিয় যাও। বিরঞ্চি সাউ পছরে যে ধরা হাতি মানে অনেক সেম তদন্তভুক্ত করা যাও ଆଉ ଯେଉଁ ଛାତ୍ରଛାତ୍ରୀମାନଙ୍କର ଚାକିରି ପାଇବା କଥା ତାଙ୍କୁ ଚାକିରି ଦିଆଯାଉ ଆଜିର କାର୍ଯ୍ୟକ୍ରମ ଆଜ୍ଞା ଭୁବନେଶ୍ୱର ଜିଲ୍ଲା ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ ଜେନେରାଲ୍ ସେକ୍ରେଟେରୀ ଆଜି ଆମର ଭୁବନେଶ୍ୱର ଜିଲ୍ଲାର ସଭାପତି ପ୍ରମୋଦ ଭାଇଙ୍କ ନେତୃତ୍ୱରେ ଆଜି ଆମେ ଖଲିକୋଟ ନିର୍ବାଚନ ମଣ୍ଡଳୀରେ ବିକ୍ଷୋଭ ପ୍ରଦର୍ଶନ କରିଛୁ ଆମର ଓଡ଼ିଶାରେ ଦୀର୍ଘ ବାଇଶ ବର୍ଷ ଧରି ବିଜେଡ଼ି ଶାସନ କରୁଛି ଏହି ଶାସନ କାଳ ଭିତରେ ଅଭୟ ପାଠକଣ୍ଠୁ ଆରମ୍ଭ କରନ୍ତୁ ଆରମ୍ଭ କରି ବିରଞ୍ଚି ସାହୁ ପର୍ଯ୍ୟନ୍ତ ଏମିତି অনেক দুর্নীতিগ্রস্ত অধিকারী এটি তেয়ারি করছি পঞ্চায়েত স্তর জর পর্যন্ত জেলা স্তর্যস্তর পর্যন্ত এইভল লক্ষ লক্ষ দুর্নীতিগ্রস্ত অফিসর তেয়ারি করবার সরকার ধুরন্ধর এই সরকার দুর্নীতি বিষয় আমি কহিলে তার চিঠা তো লম্বা অন্তত মুখ অতি সংক্ষেপের কৌছি আপনার জমি দুর্নীতি হো খনি দুর্নীতি হো প্রধানমন্ত্রী আবাস যোজনার সে আমার রাজনীতি ভিত্তে বন্টন করবার প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্টনার হো ରାସନ କାର୍ଡ଼ ଦୁର୍ନୀତି ହେଉ ଏହିଭଳି ଅନେକ ଦୁର୍ନୀତି ଏହି ସରକାର ଦୀର୍ଘ ବାଇଶ ବର୍ଷ ଧରି ଚାଲିଛି ଏବେ ବିଗତ ଶୁକ୍ରବାର ଦିନ ଆମର ଓ ଏସ୍ ଏସ୍ସି ଯେଉଁ ଓଡ଼ିଶା ଷ୍ଟାଫ୍ ସିଲେକ୍ସନ୍ କମିଶନଙ୍କର ଜଣେ ସଦସ୍ୟଙ୍କର ପର୍ସନାଲ୍ ସେକ୍ରେଟେରୀଙ୍କୁ ଭିଜିଲାନ୍ସ ରେଡ଼୍ କରିଥିଲା ତାଙ୍କ ଘରୁ ନଗଦ ତିନି କୋଟି ଟଙ୍କା ଆଉ କୋଟି କୋଟି ଟଙ୍କାର ସୁନା ଗହଣା ଆଲିସାନ ଦୁଇ ଦୁଇଟି ଆଲିସାନ ବଙ୍ଗଳା ସିଜ୍ ହେଇଥିଲା ଆମେ କହିବାର କଥା এই বিজেপির প্রত্যেক সে যাইছি। কিন্তু প্রকৃতরে যদি জনে নিচ কথা পর্সনাল সেক্রেটারি পাখে এত সম্পত্তি সেই দুর্নীতিটা সেটি সেটি ভিতরে সীমিত নুহে এটা থার্ড ফ্লোর পর্যন্ত এটা লম্বিছি আজ ভারতীয় জনতা পার্টি যে বিক্ষোভ প্রদর্শন করুচি আমার মূল উদ্দেশ্য হল এর সিবিআই তদন্ত এই ভিতরে যে অন্তর্ভুক্ত অনেক সমস্ত করা যাও এইটা হচ্ছে আমার অভিযোগ পার্টির ভুবনশ্বর জেলা কার্যকারিণী সদস্য তা সহ একসভাপতি ভুবনেশ্বর জেলা মুহার কারণ বর্তমান ওড়িশে যে প্রকার দুর্নীতি চালছি এটা বিরঞ্জী সাউ কথা উঠুনি আর পূর্ণি বহু দুর্নীতি হয়েছি প্রধানমন্ত্রী আবাসের মধ্যে প্রবল ভেগে দুর্নীতি চালছে যেটা কি জন জন তিরিশ যদি সাউর দুই তিনদিন তলে বাহলা তিন কোটি টাকার ତା' ସହିତ ସିଏ ଗୋଟେ ପ୍ରାଇଭେଟ୍ ସେକ୍ରେଟେରୀ ଗୋଟେ କମିଶନଙ୍କର ଆଉ ଯଦି କମିଶନଙ୍କର ଆହୁରି କେତେ ସମ୍ପତ୍ତି ଥିବ ସେଇଟା ବି ସିବିଆଇ ତଦନ୍ତ କରିବା ପାଇଁ ଆମେ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ତରଫରୁ ଦାବି ସ୍ଥାପନ କରୁଛୁ ତେଣୁକରି ଆମେ ଆଗାମୀ ଦିନରେ ଆହୁରି ଏହାକୁ ତୀବ୍ରତର କରିବା ପାଇଁ ଆମ ଦଳ ନିଷ୍ପତ୍ତି ନେଇଛି ଗଞ୍ଜାମରୁ ସୁନୀଲ କୁମାର ବେହେରାଙ୍କ ରିପୋର୍ଟ କୁସୁମ ଟିଭି নুয়পডার গতকাল পুলিশ তরফ এবং হেলমেট চেকিং জোরসরের চালা অমানীয় লোক ফাইন আদায় সরকার নির্দেশ ক্রমে নাসক পিঁধি নোভিড নিম উল্লঘন করুত এবং

একৈশ বুধবাৰ দিন এঘাৰ কোটিকা সময়ৰ সেই মন্দিৰ সভাগৃহ আজয় কুমাৰ জেনা সভাপতিত্ব আজিৰ দিনতে সাম্বাদিক কেতে সুৰক্ষিত শীৰ্শক উপ আলোচনা চক্ৰ অনুষ্ঠিত হৈছিল আলোচনা চক্ৰ প্ৰাৰম্ভৰে দিবা দৰে এক উক্ত আলোচনা চক্ৰৰে বৰী অঞ্চলৰ সমস্ত গণমাধ্যানে উপস্থিত ৰকেৰে কাৰ্যৰত সাম্বাদিক মানে সম্বাদ উপ গুৰুত্ব দিব উচিত বুলি মত ব্যক্ত দ্বিতীয় পৰ্যায়ৰ এঠা উপস্থিত দূৰ ভাষা মাধ্যমেৰে যোগাযোগ হৈ মত অনুসাৰে সাধিক সংঘ বরী নামে এক গণ মাধ্যম সংগঠন গঠন করা উক্ত সংগঠন উপদেষ্টা হিসাবের সর্বশ্রী উপদেষ্টা ঋষিকেশ জেলা পদ্মনাভ জেলা প্রভাত কুমার মহান্তি, প্রতাপ দাস বাঞ্ছানিধি সাউ সঞ্জয় কুমার বেহরা হিমাংশু শেখর দাস মহেন্দ্র স্বাই ও সঞ্জত কুমার মহান্তি। সভাপতি অজয় কুমার জেলা উপসভাপতি প্রশান্ত কুমার দ্বিবেদী চৈতন্য চরণ জেলা প্রদীপ কুমার মহারণা সম্পাদক राजकुमार महान्त संगठन सम्पादक अरुण कुमार, कुमार बेहरा सह सम्पादक स्नेहांशु शेखर महान्त सत्यजित बारिक प्रशांत कुमार कवि कला संस्कृति क्रीडा सम्पादक दर्शन बेहरा बेहेरा विश्वभूषण जेना कृषाध्यक्ष सगर रञ्जन बेउरिया संयोजक सत्यरञ्जन कर प्रमुख सर्वसम्मति क्रमे स्नेहांशु कुसुम टिभी রায়গড়া জেলা কাশীপুর ব্লকের ভৈরবী নামক এক ঘরো বসু দুর্বৃত্ত মানে নিয় লগাই করোনা লকডাউন যোগ বসটি বন্দ রইল আজ সকাল বস্রে নিয়া পাই, বস মালিক ও স্থানীয় বাসিন্দা অগ্নিশম বিভাগকে খবর দেওয়া পরে অগ্নিশম বিভাগ ঘটনাস্থলরে পৌঁছি নিয় আয়ত করে বস্রে কিপর নিয়া লাগিলা তাহা স্পষ্ট হয়ে না